কি কি এখানে ছাপ নিয়ে যা। ওখানে বস।
বদমাইশটা ভোরবেলা থেকে এমন কাণ্ড শুরু করে দেয়, আর ওর পেছনে চিল্লাতে চিল্লাতে আমার হালুয়া টাইট হয়ে যায়।
হয়তো না বল থাক, তাহলে কি করবা কি থাক, না ঠিক আছে থাক।
তা পাশের বাড়ির দিদির সাথে একটু কথা বলছিলাম। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো, আশা করছি সবাই যেন সুস্থ থাকো, ভালো থেকো। আমি মৌ, আমার এই ছোট পরিবারের সকল বন্ধুদের স্বাগতম। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, রোজকারের দিনের মতন আজকেও ভিডিওটা দেখো এবং আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। সকাল সকাল উঠে যেহেতু কালকে শাড়ি পরেছিলাম, তাই শাড়িটা আমি মানে চেঞ্জ করে শুয়েছিলাম, তাই সকালবেলা উঠেই ওই শাড়িটাকে আবার পরে নিলাম। তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে নমস্কার করে আসলাম। নমস্কার করেই দিন শুরু করি যে ঠাকুর যেন দিনটা ভালো যায় বা সব কিছু ভালোভাবে মেটে। ঠাকুরের ইচ্ছা, কি জানি গোপাল কি করবে। আমি তো গোপাল মানে গোপাল না, আমি হলো মা কালীর একটু মানে সবসময় সব কিছু আপদে বিপদে আমার মায়ের নামটাই প্রথমে আসে, মানে মা কালীর কথাই সবার প্রথমে, মায়ের মুখটাই যেন মনে পড়ে আর মায়ের নামটাই মনে আসে। তা যাই হোক, প্রণাম করে এবার তো বাসি কাজগুলো একে একে সব শেষ করতে হবে। বাসি কাজ মানে তোমরা জানোই তো বন্ধুরা যে কত কাজ থাকে। সবার প্রথমে বাসি কাজ মানেই যেখানে তুমি শোবে সেই বিছানাটাই আগে পরিষ্কার করা, এটাই মেন কাজ বাসি কাজ পড়ে। কিন্তু রোজ ওই ছেলে যেহেতু ভোরবেলায় স্কুল থাকে আর আমার বড় বরমশাইয়ের সকালবেলা ডিউটি থাকে, তাই জন্য এটা তখন করা হয় না। ওদেরকেই আগে তৈরি করে ওদের কাজগুলোই আগে করে নিয়ে ওদেরকে মানে বাড়ি থেকে বের করে দিতে হয়। বের করে মানে ওদের মানে ওরা ওদের কাজে চলে যায়। তা সকালবেলা উঠে এই যে যেমন তারপরে যে একটু শুয়ে তারপরে যে উঠলাম, উঠে এইবার বাসি কাজ মানে এইগুলো বিছানা খাতাগুলো পরিষ্কার করে গুছিয়ে মশারি টশারি গুছিয়ে জানলা টানলা খুলে নিলাম। তারপরে প্রতিদিনের মতনই যখন এই বিছানাটা ঝাড়া হয় না, ধুলোটা তো ড্রেসিং টেবিলের ওপর এসে পড়ে, বিছানার সাথেই ড্রেসিং টেবিলটা। আর আমার ড্রেস মানে আমি ঘরের কোনো জিনিসই ফিটফাট করে গুছিয়ে রাখতে মানে পারি না। তার কারণ হলো একমাত্র আমার ওই বদমাশ ছেলেটার জন্য। মানে আমি যত চেষ্টা করি ঘর দুয়ার টিপটাপ গোছ গাছ করে গুছিয়ে রাখতে, সুন্দর করে রাখতে, আমার যেন ঘর দরজা চারিদিক গোছানো থাকবে, পয় পরিষ্কার থাকবে, সাজানো গোছানো থাকবে, আমার খুব ভালো লাগে। দেখবে ঘর দরজা যদি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো থাকে না, সেটা দেখলে মনটাও ভালো লাগে। আর হঠাৎ যদি তোমার বাড়ি কোনো অতিথি বা বাইরের লোকজন বা পাড়ার লোকজন যদি হঠাৎ করে চলে আসে, যদি সে দেখে ঘর বাড়ি গোছানো, ঘর দুয়ার সুন্দর করে সাজানো, তাহলে সেও তোমার প্রশংসা করবে যে না, ওই বাড়িতে গেলাম, দেখলাম বউটার কাজকর্ম সব পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর ঘর দুয়ার গোছানো থাকে। কিন্তু আমার এটা ভালো লাগে, কিন্তু আমার ছেলের জন্য একদমই এটা অসম্ভব ব্যাপার। মানে আমি এই যে দেখছে যে আমি ঘর ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি, মানে আমি ঝাঁটাটা রাখতেও পারি না, মানে ঝাড় শেষ করে হঠাৎই এসে দেখি হয়তো পেন্সিল কেটে ফেলে দিল ঘরের মধ্যে। তারপর স্কুল থেকে এসে একটা মোজা একদিকে, আরেকটা মোজা একদিকে, ব্যাগ একদিকে, সোয়েটার একদিকে, প্যান্ট একদিকে, জামা একদিকে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখতেও পছন্দ করে। বই খাতা মানে মানে আমি ঘর আমি গোছানো দেখতেই পারি না। আমি গোছাবো তো সঙ্গে সঙ্গে এসে দেখি নোংরা। আর আমার এত মাথাটা গরম হয়ে যায় যে আমি সারাদিন এত খাটি, সারাদিন সেই সকাল থেকে করতে থাকি, তোরা দেখিস না? তোর কি চোখে একটুও বাঁধে না বল? আমার তো কষ্ট হয়। গুছিয়ে রাখলে দেখতেও তো ভালো লাগে বল, এরকম কেন করিস? যতই বলি বাচ্চা মানুষ, ওরা সে বোঝেই না, ওদের মধ্যে সে ভাবটা আসেইনি। তা যাই হোক, ঘর টর ঝাড় দিয়ে টাড় দিয়ে সব কাজ কমপ্লিট করে রান্নাঘরে তো চলে এসেছি। সকালবেলা তো কোনো রকম করে দিই, বরমশাই টিফিন নিয়ে চলে যায়, যে আবার তো আমাকে এখন রান্না করতে হবে। আর একটু তরকারি, মানে তরকারি কাটলাম মানে পেঁয়াজ কুচালাম আর দুটো বড় বড় আলু কোচালাম। আজকে জানো তেমন কিছু করব না, যেহেতু আজকে শুক্রবার। আর ছেলেটা ওর দাদু ওই মানে পাড়ায় কোন বাড়ি যেন বালক সেবা আছে সেখানে যাবে। আর কালকের মাছের মাথা দিয়ে যে ডাল করেছিলাম মুগ ডাল, সেই ডালও রয়ে গেছে। রাতে আমার বরমশাই একটা বিরিয়ানির প্যাকেট এনেছিল, তা সেটা আমার মেয়ে খেয়েছিল, ওই জন্য তরি তরকারি অনেকটা বেশিই ছিল। তা ডালটা পড়ে রয়েছে, শুক্তোটা পড়ে রয়েছে, তা ভাবলাম ওইগুলো একটু গরম করে নেবো। আর এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু সবুজ সবুজ লাগছে তাই না আলু ভাজার মধ্যে? হ্যাঁ, একটা উচ্ছে ছিল, ভাবলাম উচ্ছেটা একটা আছে কি করব, তাহলে আলু ভাজার মধ্যে দিয়ে দিই। আর এইদিকে আরও আজকে একটু ডাল করলাম, কালকের ডাল তো অল্প আছে, ওই একজনের হবে, সকালবেলা খেয়ে নেবো, শেষ হয়ে যাবে।
আর এইদিকে একটু ডাল করছি, পেঁয়াজ ফোড়ন দেবো, আর আলুটা ভাজা করলাম, ওর মধ্যে একটু ডিম মানে ডিম দিয়ে আলুটা ভাজা করলাম, ডিম আলু পেঁয়াজ দিয়ে ডিমটা ভাজা, আলুটা ভাজা করলাম। তা আমার রান্না হয়ে গেছে। আর এই যে শুক্তোটা ছিল সেটা ভালো করে শুকিয়ে গরম করে নিলাম, আর ওইদিকে ডালও হয়ে গেছে। তাহলে আজকে কি রান্না করলাম, এই যে আলু ভাজা আর ওই শুক্তো আর এই পেঁয়াজ দিয়ে একটু পাতলা, আমার না ডাল একদম জল, অনেকে আছে পাতলা ডাল পছন্দ করে, আমি কিন্তু পাতলা ডাল পছন্দ করি না, ডালটা একটু ঘন ঘন হবে, খেতে যেন আমার মনে হয় ভালো লাগে। তা যাই হোক, এই হলো আজকে দুপুরের মেনু। আজকে কোনো মাছ টাছ করিনি। এবার রাতের বেলা হয়তো ডিমের অমলেট টমলেট, আলু সেদ্ধ বা ডাল সেদ্ধ কিছু একটা করতে হবে। তা রান্নাঘরের থেকে তার তরি তরকি যখন কাটা হয়ে গেছে, ভাবলাম কি এই যে তরকারির এইটাকে ফ্রিজে আবার ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। গ্যাসটাকে ভালো করে মেজে নিয়ে এই যে একটু ন্যাকড়া দিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি ভালো করে। এইবার বাসন টাসনগুলো মাজতে হবে। গ্যাস মোছা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডাটা লেগেছে যেন, ঠান্ডাটা সারছেই না, আরও যেন বেশি করে লেগে যাচ্ছে। তারপরে বাসনগুলো মেজে বাসনগুলো রেখে, আর দুটো কড়াইয়ে করি বলো তো কেন, একসাথে দুটো কড়াইয়ে রান্না করলে প্রতিদিনই দুটো কড়াই লাগে, তাহলে রান্নাটা এক ঘন্টা, মানে যেটা এক ঘন্টা লাগবে একটার পর একটা হবে একটা কড়াই, আমার মনে হয় যেন দেরি হয়, তার জন্য আমি দুটো কড়াই ব্যবহার করি।
ছাদে এসে জলগুলোকে নষ্ট করছিস, ওরতলায় বস, ওরতলায় বসবি তো।
হয়ে গেছে। এই দেখো ছাদে এসেছি, দেখো বদমাসটা কি করছে, কখন এসেছে স্নান করতে, স্নানই মানে ওর এখনো করা হয়নি।
আরে খালি পায়ে হাঁটলে না পায়ে লাগে, খালি পায়ে হাঁটলে। হাঁটি তো, ওই খোয়াগুলো মারিস না, জলগুলো ফেলে ফেলে নষ্ট করছিস কেন? ওখানে বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বসে কর। জলগুলো ফেলছিস, এক্ষুনি জল পাবো না স্নান করতে গিয়ে। বসে পড়, বসে পড়। এই দেখো আমের, আমের গুটিতে না আমের, এই যে আমের আম এসছে দেখেছো, এগুলো হাত দিতে নেই। এই দেখো আম ধরেছে। এত যদি আম থাকে না গাছে তাহলে তো মনে হয় গাছ ভেঙে পড়ে যাবে, বলো? থাকবে না তো। হয়তো দেখা গেল বৃষ্টি বাদলা সব কিছুতে হয়তো গিয়ে দুই চারটে দাঁড়ালো, আবার কোনো কোনো সময় দেখা যায় দুই চারটেও দাঁড়ায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি, কালকেই বলছিলাম যে পাতাগুলো আছে কি করবা, বলে কেন? আমি বলছি ওই অশোকের বউ চাচ্ছিল। বলে কি না দি না, বলে থাক। বললাম তা কী করবা কি, থাক। আমি ঠিক আছে থাক, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, তা না তো কি, সবই কেনা যায়, ঝাঁটা কিনতে পারবো না? হ্যাঁ।
তা ছাদ থেকেই ওই সামনের বাড়ির দিদির সাথে একটু কথা বলে নিলাম, আর তার সাথে বদমাসটাকে স্নান করিয়ে আগে সরিয়ে দিলাম।
জল নেই।
তারপরে ভাবলাম কি ছাদে যখন এসেছি গাছগুলো একটু জল দিয়ে যাই, গাছগুলোতেও জল দিয়ে গেছি আর আমিও নিজে একটু স্নান করে নিয়েছি। তারপরে ঘরে চলে এসেছি, বসে এখনও তো একটু রুক্ষ রুক্ষ ভাব, মানে ওয়েদারটা আছে, তাই মুখে একটুখানি নিভিয়া ক্রিম মেখে নিলাম আর মাথাটাও আশ্রয় নিলাম। নেওয়ার মাথাটা আশ্রয় নিয়ে আর ওকে বলছি বই নিয়ে বসো, ও না ওই যে দাদুর সাথে যাবে।
আমি ধরি কে এই ওস্তাদিটা করেছে?
তা যাই হোক সিঁদুরটা পরে নিলাম। আমি সিঁদুরটা না স্নান করার পর পরি না, আমি এক জায়গায় দেখেছি স্নান করার সাথে সাথে মানে এসে সিঁদুর পরতে নেই, কিছুক্ষণ দেরি করে বা পরে পরলে নাকি মঙ্গল হয়, জানি না, এক একজনে এক এক রকম কথা বলে।
নারকেল ওই সিঁদুর দানিটা নিয়ে ওর মধ্যে ঢুকিয়ে মেরে কি কি দান?
এইদিকে ওকে বলছি এই পড়াশোনাগুলো এগুলো কর ঠিক করে। তা আজকে ঠাকুর ঘরে না গিয়ে আগেই মাথাটাতে আশ্রয় নিয়েছি। তারপরে ওকে ওখানে পড়তে বসিয়ে, পড়বে তো না, নিজে থেকে না নিয়ে সামনে বসলেও পড়ে না। ওখান থেকে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে পুজো টুজো দিয়ে নিলাম। পুজো আমার কমপ্লিটও হয়ে গেছে। এবার ঠাকুরের কাছে একটু যা চাওয়ার তাই রোজ চাই, জানি না ঠাকুর কবে দেবে। তো আমার ভিডিওটা বন্ধুরা একদমই শেষ হয়ে গেল। তা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আশা করছি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।